সামনে বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গোৎসব। নবান্নের চোদ্দ তলায় বসে মমতা বন্দ্যোপাধ্যায় তিলোত্তমার ন্যায় বিচারের দাবিকে ভুলিয়ে দিতে গোটা বাংলার মানুষকে উৎসবের আহ্বান জানিয়েছে। ঠিক সেই সময়ে দাঁড়িয়ে ধর্মতলার এই রাজপথ প্রমাণ করেছে নতুন করে এ রাজ্যের বুকে বামপন্থী ছাত্র যুব মহিলারা তিলোত্তমার ন্যায় বিচারের দাবি বলতে দেবে না, বলতে দেবে না, বলতে দেবে না। আমরা ভুলতে দেব না। কেন ভুলতে দেব না? শুধুমাত্র কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের ওই পদত্যাগের নামে ট্রান্সফার আর কিছু কিছু ডিসিপিদেরকে এখান থেকে ওখানে সরিয়ে দেওয়া আর ওই স্বাস্থ্য অধিকর্তাদের এখান থেকে ওখানে ট্রান্সফারের মধ্য দিয়ে তিলোত্তমার ন্যায় বিচার থেমে থাকবে না। আমরা বলতে চাই যে কলকাতা পুলিশের প্রাক্তন পুলিশ কমিশনার যে বিনীত গোয়েল ন তারিখের পরে বলেছিল যে পুলিশ যা যা অ্যাকশন নিয়েছে সব নাকি তার কমান্ডে হয়েছে। যদি তার কমান্ডে হয়ে থাকে তাহলে গত ছেচল্লিশ দিন ধরে যারা একের পর এক প্রমাণ লোপাট করলো, সেই প্রমাণ লোপাটটাও ওই বিনীত গোয়েলদের নির্দেশে হয়েছে। অবিলম্বে বিনীত গোয়েল থেকে শুরু করে যত প্রশাসনিক আধিকারিক আছে তারা এই সময়ের মধ্য দিয়ে প্রমাণ লোপাট করবার খেলায় যারা যুক্ত ছিল তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আজকে গোটা বাংলার সাধারণ মানুষ, আমরা যারা রাজনীতির সঙ্গে যুক্ত, আমরা যারা প্রগতিশীল বামপন্থার কথা বলি, উল্টো দিকে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের দশ কোটি জনতা, এমন অনেক জনতা আছে যে জনতা কোনোদিন কোনো মিটিং এ যায়নি, যে জনতা কোনোদিন কোনো মিছিলে স্লোগান তোলেনি, যে জনতা কোনোদিন কোন সভা সমিতি রাজনীতির সঙ্গে অনেক দূরে থাকে, সেই জনতা পশ্চিমবঙ্গের রাজপথে নেমে তারা স্লোগান তুলছে যে we want justice, we demand justice. আমার স্বর তোমার স্বর, বাংলার স্বর আজকে জাস্টিস ফর rgkar. এই জায়গায় দাঁড়িয়ে থেকে সম্মিলিত বাংলার জনগণকে আমরা এই বামপন্থী ছাত্র যুব মহিলা সংগঠনের পক্ষ থেকে আহ্বান করব, আমরা সারাদিন ধরে we want justice slogan তুলতে পারি, we demand জাস্টিসের কথা বলতে পারি, কিন্তু আমাদেরকে লক্ষ কণ্ঠে চিৎকার করতে হবে যে কাদের জন্য তিলোত্তমার ন্যায় বিচার এখনো আটকে আছে, কাদের জন্য বিচারের বাণী নীরবে নিভৃতিতে কাঁদছে, তাদেরকে ওই নবান্নের চোদ্দ তলা থেকে টেনে রাস্তায় নামিয়ে আনতে হবে, তাদেরকেই শাস্তি দিতে হবে। এটাই হচ্ছে আজকের পশ্চিমবঙ্গ। আজকে শুধু পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ জাস্টিস ফর rgkar-এর কথা বলে রাজপথে দখল নেয়নি। গত তেরো বছর ধরে এই পশ্চিমবঙ্গের বুকে কখনো পার্কস্ট্রিট, পার্কস্ট্রিট থেকে কামদুনি, কামদুনি থেকে হাঁসখালি থেকে হরিজনা থেকে শুরু করে উত্তরবঙ্গের করে কুশমন্ডি, একের পর এক নির্যাতিত আমার মা বোনেরা, তারা বিচার পায়নি। বারে বারে বিচারের নামে প্রহসন হয়েছে তৃণমূলের শাসনে, মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে। সেই সময়ে দাঁড়িয়ে আজকের অবস্থার মধ্য দিয়ে নতুন করে গত তেরো বছরে বাংলার সাধারণ জনতার পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ হচ্ছে আজকের রাত দখল থেকে শুরু করে রাজপথের দখল। আমরা গভীরভাবে প্রতিদিন উপলব্ধি করব, আমরা অবজার্ভ করব যে সুপ্রিম কোর্টের নির্দেশে যে বিচার এগোচ্ছে সেই তদন্ত প্রক্রিয়াকে আমরা বারে বারে দেখছি রাজ্য সরকারের পক্ষ থেকে পিছিয়ে দেওয়ার চক্রান্ত চলছে। আগামীকাল ছিল সাতাশ তারিখ, সাতাশ তারিখ শুনানি হওয়ার কথা ছিল। রাজ্য সরকারের পক্ষ থেকে তিন দিন পিছিয়ে দেওয়ার জন্য আপিল করা হয়েছিল। আগামী হয়তো তিরিশ তারিখে শুনানি হবে। সিবিআই ইডি কি করবে আমরা জানি না, সুপ্রিম কোর্টের তদন্ত কোন পথে চলবে আমরা জানি না, কিন্তু একটা কথা আমরা বলতে পারি, এ বাংলার দোর্দণ্ড প্রতাপ দুষ্কৃতী গন্ডা অনুব্রত মণ্ডল ইডি সিবিআই অ্যারেস্ট করার পরেও বুক ফুলিয়ে জামিনে ছাড়া পেয়েছে, জামিনে ছাড়া পেয়েছে মানিক ভট্টাচার্যের মতো চোর, জামিনে ছাড়া পেয়েছে বাকি মোল্লাদের মতো চোর। আমরা এই কথা বলতে চাই, দিল্লি বসে থেকে নরেন্দ্র মোদী সিবিআই ইডিকে যেভাবে পরিচালিত করুক না কেন, আসল তিলোত্তমার ন্যায় বিচার হবে বাংলার জনতার আদালতে, বাংলার জনতার আদালতে। সেই আদালত বাংলার জনতার আদালত থেকেই লক্ষ কণ্ঠে উঠছে আওয়াজ, we want justice, justice for R G Kar.